সোনা গলিয়ে নরম করে গো বাছুরটি তৈরি করেছে। তো সেটা আওয়াজ কিভাবে হলো? ইহুদিদের মধ্যে একটা মুনাফিক ছিল সামেরি। সে বাহ্যিক দৃষ্টিতে ইমানদার দাবি করত, মুসা আলাইহিস সালামের অনুসারী দাবি করত, কিন্তু অন্তর ছিল নেফাক, মুনাফিকি, একজন মুনাফিক। দিকে মুসা আলাইহিস সালাম যখন এক মাসের জায়গায় চল্লিশ দিন পর্যন্ত দেরি করলেন, এই সামেরি এদিকে একটি কূটকৌশলের আশ্রয় নিল। সামেরি বলল, তোমাদের নবী মুসা তোমাদেরকে ছেড়ে চলে গেছেন, এখন আমাদের চিন্তা আমাদের করতে হবে। অনেক লম্বা ঘটনা, সেদিকে যাচ্ছি না। সেই সামেরি বিভিন্ন সোনা দানা দিয়ে একটা কি করলো, গো বাছুর, গরুর বাছুর তৈরি করলো। গো বাছুর তৈরি করে সে গো বাছুরের মধ্যে, গরুর বাছুরের মধ্যে, গরুর বাছুরের মুখের মধ্যে কিছু মাটি ঢুকিয়ে দিল। এটা কোরআন শরীফের ঘটনা। যখন ওই কিছু মাটি ওই গরুর বাছুরের মুখে ঢুকিয়ে দিল, তখন গরুর বাছুরটি একেবারে জীবন্ত বাছুরের মতো হাম্বা হাম্বা আওয়াজ শুরু করে দিল। নাউজুবিল্লাহ। এটা দেখে সামেরি বলল, তোমাদের নবী মুসা কোথায়? তোমাদের তার খোদা, তার রব তালাশের জন্য চলে গেছে, অথচ মুসার রব, তোমাদের রব এই গরুর বাছুরটি। নাউজুবিল্লাহ। কারণ গরুর বাছুর এটা সোনা দিয়ে তৈরি করে, সোনা গলিয়ে নরম করে গো বাছুরটি তৈরি করেছে। তো সেটা আওয়াজ কিভাবে হলো? সেটা আওয়াজ হয়েছে, সামেরি তো দুষ্ট মানুষ, সে কি করেছিল, জিবরাইল আলাইহিস সালাম যখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে যে ঘোড়া নিয়ে আসতো, জিবরাইল আলাইহিস সালাম যে ঘোড়ার উপরে আরোহণ করেছেন, সেই ঘোড়া যে মাটির মধ্যে কদম দিয়েছে, সেই মাটি এমনিতে অনুর্বর মাটি, শুকনা মাটি, কিন্তু ঘোড়ার কদম যখন পড়েছে, জিবরাইল আলাইহিস সালাম ঘোড়ার উপরে আরোহিত, সেই ঘোড়ার কদম যখন শুকনা মাটিতে পড়েছে, সেই মাটিটি উর্বর হয়ে সেই মাটি থেকে একেবারে সতেজ ঘাস জন্মে গেছে। সুবহানাল্লাহ, সতেজ ঘাস। এই ঘোড়ার পা পড়ল, পা তোলার সাথে সাথে দেখা যাচ্ছে সেখানে ঘাস জন্মে গেছে। সামির এটা লক্ষ্য করেছে। তখন সেই মাটিগুলি, সেখান থেকে কিছু মাটি সামেরি কি করলো, সংগ্রহ করে রাখলো। সে খেয়াল করলো এটা দিয়ে কোনো এক সময় কিছু কাজ করা যাবে, কারণ এটা তো আশ্চর্যজনক অলৌকিক বিষয়, সেটা সে বুঝতে পেরেছে। এখন ওই বনি ইসরাইলদেরকে বিভ্রান্ত করার জন্য সে সোনা গলিয়ে যে গো বাছুর তৈরি করলো, সেই গো বাছুরের মধ্যে ওই জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের নিচের মাটি যেগুলি সে সংগ্রহ করেছিল, সেই মাটি গরুর বাছুরের মুখের মধ্যে যখন দিয়ে দিল, সেই গরু বাছুরটি কি হয়ে গেল? জীবন্ত গরুর বাছুরের মতো আওয়াজ করতে শুরু করলো। নাউজুবিল্লাহ। এই কারিশমা দেখিয়ে তখন এই বনি ইসরাইলরা এতদিন যাবৎ মুসা আলাইহিস সালাম তাদেরকে কি শিক্ষা দিলেন, কি ঈমানের দাওয়াত দিলেন, কি নিয়ামত দিলেন, কি অনুগ্রহ করলেন, সব কিছু ভুলে গিয়ে তারা সবাই এই গরুর পূজা শুরু করে দিল। নাউজুবিল্লাহ। এই গো পূজা শুরু হয়েছে তখন থেকে, এই ইহুদিরাই গো গরু বাছুরের পূজা শুরু করেছে।